রাষ্ট্র কাঠামো সংস্কারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে পটিয়া উপজেলা হাবিলাসদ্বীপ ইউনিয়নের চরখানায় চার পাঁচ ছয় নং ওয়ার্ডের যৌথ উদ্যোগে মত বিনিময় সভা উনত্রিশে নভেম্বর শুক্রবার বিকেলে চরখানায় ফুলতলে অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন পাঁচ নং ওয়ার্ড হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। এতে প্রধান অতিথি ছিলেন পটিয়া উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী কামাল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শফিকুল ইসলাম শফিক। বিশেষ অতিথি ছিলেন হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাসান। মোহাম্মদ জুয়েলের সঞ্চালনায় এতে আরো উপস্থিত ছিলেন হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল ওয়াহাব মুন্সি, পটিয়া উপজেলার বিএনপির নেতা আবু দোলন দত্ত, হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক শামসুল হুদা, হাবিলাসদ্বীপ ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আবু বক্কর সুজন মেম্বার, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন, তিলক বড়ুয়া, যুবনেতা লিটু, শাহজাহান পুলক, ছাত্রদলের ইমরান সহ ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, একটি উন্নত রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা ও মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে যা যা দরকার তার সব এই একত্রিশ দফায় রয়েছে। ফলে একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছানোর নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে সঙ্গে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামের নেতৃত্বে ঐক্যের পটিয়া ঐক্যবদ্ধ আছে এবং থাকবে। এছাড়া আরো বলেন,
আপনাদের উপস্থিতি আমাদেরকে জানান দিচ্ছে, আপনারা এনাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের প্রাণপ্রিয় ভাই শফিক ভাইয়ের নেতৃত্বে আপনারা হাবিলাস দ্বীপের সম্মানিত সকল বিএনপি পরিবার ঐক্যবদ্ধ আছে। ঐক্যবদ্ধতা আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে আগামী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য আপনারা শফিক ভাইয়ের নেতৃত্বে এনাম ভাইয়ের সাথে আছেন। সকলেরই একটাই মাত্র উদ্দেশ্য, আমরা যেন আগামী নির্বাচনে মানুষ এবং সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা, তারুণ্যের অহংকার, আমাদের প্রিয় ভাই তারেক জিয়ার একত্রিশ দফা বিএনপি পরিবার সহ সাধারণ মানুষের দ্বারে দ্বারে যেন আমরা পৌঁছে দিতে পারি। দেশটা সংস্কার করতে একত্রিশ দফা বাস্তবায়নের বিকল্প কোনো কিছু নাই। আপনার নেতা, আমাদের প্রিয় নেতা তারেক জিয়া উপলব্ধি করতে পারলো উনিশ দফার সাথে সাথে যদি একত্রিশ দফা আমরা যদি সংস্কার না করি, আগামী বাংলাদেশকে সুন্দর একটি রাষ্ট্রে পরিণত করা সম্ভব হবে না।
জনাব তারেক তারেক রহমানকে দেশ থেকে বিতাড়িত করে তারা লুটপাটের একটা রাজনীতি, লুটপাটের একটা সিন্ডিকেটের মাধ্যমে দেশকে আজকে শূন্য করে। দেশের সিন্ডিকেটের মাধ্যমে মানুষের কথা বলার অধিকার, মানুষের গণতন্ত্র অধিকার, মানুষের অধিকার বলতে কিছুই ছিল না। এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করে আজকে আমরা আবার সেই নতুনভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এক ধাপ এগিয়ে গেছি। ভবিষ্যতে আমাদের সামনে নির্বাচন হবে, দল তথা পটিয়া থেকে এনাম ভাই নির্বাচন করবে। তাই আমরা যেন আমাদের এই দলকে মানুষের সামনে তুলে ধরতে পারি, আমাদের চলাফেরার মাধ্যমে যদি সংশোধন করে আমরা যেন সংশোধন করে দেশের কাজে যেন লাগাতে পারি।